প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা ব্রেকিং নিউজ। এই বাংলাদেশের সর্বপ্রথম মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পেয়েছেন। তো কি বলছে দেখুন একটু। খালাস পেলেন জামাতের নেতা এটিএম আজহার। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগ ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায় খালাস পেলেন। এ রায়ের ফলে জামাতের নেতা আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী। আইনজীবী শিশির মনির বলেন, এ রায়ের জন্য প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করি। তাকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এটি ছিল বিচারের নামে অবিচার। তিনি বলেন, এই রায়ের ফলে সত্য বিজয় হয়েছে, মিথ্যার পরাজিত হয়েছে। এটিএম আজহারের উপর এটি ছিল নজিরবিহীন নির্যাতনের সামিল। পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত ছিলেন এমন অভিযোগ করায় মামলায় দুই হাজার চোদ্দ সালে তিরিশে ডিসেম্বর আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল তৎকালীন বিচারকেরা। এ রায় বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে আঠাশে জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। শুনানি শেষে দুই হাজার উনিশ সালে একত্রিশ ডিসেম্বর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখেন। দুই হাজার বিশ সালে পঁচিশে মার্চ আপিল বিভাগ পূর্ণাঙ্গ রায় প্রকাশ প্রকাশিত হয়। এরপর তার পূর্ণ বিবেচনা চেয়ে এই বছরে ওই বছরে উনিশে জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল ইসলাম। গত ছাব্বিশে ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত দেয়। এটি প্রথম মানবতা বিরোধী মামলা এটাই এটাই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় যেটি রিভিউ পর্যায়ে আসার পর ফের আপিল শুনানি অনুমতি পায়। একাত্তর যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযোগ করায় মামলা দুই হাজার বারো সালে বাইশে আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তখন থেকে তিনি কারাগারে তখন থেকে বারো সাল থেকে কারাগারে দুই হাজার পঁচিশ সাল এসেছে। আর কত সাজা হবে ভাই? এই বাংলাদেশের সর্বপ্রথম ইতিহাসের সেরা কোন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানবতা বিরোধী অপরাধের আসামি বেকসুর খালাস পেয়েছেন জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম।